আজমীর শরিফ শুধু মুসলমান নয়, হিন্দু, শিখ, খ্রিস্টান সহ নানা ধর্মাবলম্বী মানুষ ভক্তি নিয়ে এখানে আসেন। একে বলা হয় মানবতার দরগা। বলা হয়, এখানে যারা আন্তরিকভাবে দোয়া করেন তাদের মানত কবুল হয়। অনেকেই ফুলের চাদর ও দুধ মিষ্টি নিয়ে আসেন মানত পূরণের জন্য। কথিত আছে, হজরত খাজা মইনুদ্দিন চিস্তি দরিদ্র ও অসহায় মানুষের জন্য তার জীবন উৎসর্গ করেছিলেন। তার মাজারের চারপাশে আজও অসংখ্য ভক্ত খাবার বিতরণ করেন লঙ্গরখানার মাধ্যমে। প্রতিবছর লাখো মানুষ উরস উপলক্ষে এখানে সমবেত হন। দূর দূরান্ত থেকে ভক্তরা এসে গান, কাওয়ালি, মিলাদ ও জিকিরের মাধ্যমে অংশ নেন। দরগাহের ভেতরে রয়েছে পুরনো কাঠের দরজা, রূপার কাজ করা চৌকাঠ ও অসাধারণ স্থাপত্যশৈলী, যা দর্শনার্থীদের বিস্মিত করে। আজমীর শরিফ শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি ভক্তি, ভালোবাসা ও মানবতার প্রতীক। এখানকার রহস্যময় পরিবেশ আর আধ্যাত্মিক শান্তি বিশ্বজুড়ে ভক্তদের টেনে আনে। আজ।